কৃত্রিম প্রজননের তথ্য সংরক্ষণ ও রিপোর্ট তৈরিতে সুদক্ষ অ্যাপ আপনাকে কিভাবে সাহায্য করে?
যেরকম আমি কৃত্রিম প্রজনন কাজ করি, প্রজনন কাজে হচ্ছে আমাদের রেজিস্টারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই রেজিস্টার করতে আমাকে অ্যাপসটা খুব হেল্প করে। সেটা হচ্ছে কেমন, যে আমি একটা প্রজনন করলাম, প্রজননকারীর নাম, তার ঠিকানা, ওখানে আমি কি বুলের সিমেন্ট দিলাম, কত পার্সেন্ট সিমেন্ট দিলাম, বুলটা কেমন, মানে গাভীটা কেমন ছিল, এমনকি ওখানে সে গাভীটার ছবি পর্যন্ত আমার তুলে ওখানে না দিলে আমার ডাটা এন্ট্রি হচ্ছে না। আমি ওই মালিককেও হেল্প করতে পারতেছি, আবার আমার রেজিস্টারেও অনেক সুবিধা হচ্ছে। আমি বাড়ি এসে রেজিস্টার খাতা তো আর নিয়ে ঘোরা সম্ভব না, কিন্তু আমাকে তো রেজিস্টার করতে হবে। তখন আমি ওই অ্যাপস থেকে দেখা যাচ্ছে যে কয় তারিখে কোন কাজটা করলাম, আমি রেজিস্টারটা সুন্দরভাবে করতে পারতেছি। এটা আমার একটা সুবিধা হচ্ছে। আর একটা সুবিধা হচ্ছে খামারির। সেটা কি সুবিধা? তার বাড়িতে গেলাম আর একটা গরু দেখতে বা পাশের বাড়িতে, সে এসে বলছে, ভাই আমার গরুটারে তো বীজ দিছিলেন, কৃমির ওষুধ কি খাওয়াবো এখন, কতদিন হয়েছে? সে কিন্তু হুট করে বলতে পারতেছে না কতদিন হয়েছে। আমি বলছি আচ্ছা রাখেন তো, আপনার বলা লাগবে না, আমি বলে দিচ্ছি আপনাকে। আমি সুদক্ষ অ্যাপসটা বাইর করেই দেখে সুন্দর করে বলে দিচ্ছি যে আপনার গরুকে বীজ দেওয়া হয়েছে এই 3 মাস 5 দিন বা 7 দিন, যেটাই হোক আমি বলে দিতে পারতেছি। হ্যাঁ 3 মাস হয়ে গেছে, আপনি কৃমির ওষুধ খাওয়ান। হ্যাঁ, আমি এরকম রহমান মোল্লার একটা গাভীকে প্রজনন করাই, তার ফ্রিজিয়ান জাতের একটা গাভী। ফ্রিজিয়ান গাভীটাও বেশ ভালো মানের একটা গাভী, প্রায় 18-20 লিটার দুধ দেয়। ওখানে আমি একটা 50% হলস্টিয়ান ফ্রিজিয়ানের সিমেন্ট দিয়ে আসি। সিমেন্টটাও আমাদের গভর্নমেন্টের একটা সিমেন্ট দিই। দেওয়ার পরে ওই গাভীটা আগে একটা মিস্টেক হয়েছিল, অন্য এক ডাক্তারে দিল। পরে আমি আবার ওকে বলে আসলাম যে আপনাকে টেনশন করতে হবে না, 3 মাস হয়ে গেলে আমি আপনার খোঁজটা নিব যে আসলে আপনার রেজাল্টটা কি। তাই গত পরশু দিন আর কি আমি অ্যালার্টটা পেলাম সুদক্ষ অ্যাপস থেকে। অ্যালার্টটা পাওয়ার পরে আমি ওকে ফোন দিলাম। ফোন দিলে সে তো অবাক যে ভাই কী হলো, আপনি কি করে জানলেন যে আজকে আমার 3 মাস পুড়ে গেল? আমি বললাম যে আপনার সামনে একটা ডাটা এন্ট্রি করছিলাম, কি খেয়াল করছিলেন? সে বলছে হ্যাঁ, একটা ফোন তো আপনি বাইর করে কি যেন করলেন। আমি বলছি হ্যাঁ, ওই অ্যাপসটাই আমাকে এই হেল্পটা আপনার জন্য করলো আর কি। আমি যদি দেখতে চাই যে আমি 628 নম্বর বুলের কয়টা সিমেন্ট দিছি, কোথায় কোথায় দিছি, কারণ কোন বুলের বাচ্চা কেমন আসে, আমি এই রেকর্ডটাও কিন্তু পেয়ে যাচ্ছি। মানে এটা আমি রেজিস্টার খাতা থেকে খুঁজতে গেলে অনেক সময় লাগবে বা মিলাইতে হবে আমার কোনটা, কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে আমি কী পাচ্ছি, একবারে সব তথ্য পেয়ে যাচ্ছি, কোন কোন জায়গায় আমি কোন সিমেন্টটা ব্যবহার করে এসেছি।